তো কাহিনীর শুরুতে দেখানো হয়েছে মৌমাছিদের সাথে মিলে কতগুলা ভিলেজার কাজ করতেছে তাদের ভিলেজের মধ্যে। এরা হচ্ছে ভিলেজার আর এরা হচ্ছে হিউম্যানস। জানি আমাদের দুনিয়াতে এইসব একই বোঝায়, কিন্তু এইখানে দুইটা আলাদা জিনিস। এটা হচ্ছে গোলেম, যে কিনা এই পুরো ভিলেজটাকে রক্ষা করে। তারা সবাই মিলেমিশে কাজ করতেছিল। তখন সিন কাট হয়ে রাতের সিন দেখানো হয়। তারা সব তাদের জিনিসপত্র গোছাচ্ছিল, তাদের খাবার ও আসবাবপত্র যা কিছু আছে সবকিছু গোছাচ্ছিল। তখনই দেখানো হয় দূরে একটা মনস্টার এই ভিলেজটার দিকে দেখে হাসছিল। তখন সে তার হাতের ইশারায় ইশারা করলে পিছন থেকে কতগুলা জম্বি, স্কেলিটন ও ক্রিপার আসতে থাকে। এটা দেখে ভিলেজের হিউম্যানস ও গোলেম রেডি হয়ে যায় তাদের সাথে লড়াই করার জন্য। তখনই এইখানে হিউম্যানস ও গোলেম মিলে অনেক ভয়ানক একটা লড়াইয়ের মাধ্যমে কতগুলা ক্রিপার ও স্কেলিটনকে মেরে ফেলে। তখনই দেখা যায় সেই ডেভিল উইজার্ডটা আরো ক্রিপার, স্কেলিটন, জম্বি নিয়ে আসতেছে এই ভিলেজের দিকে। এতগুলো জম্বি, স্কেলিটনকে দেখে তারা তিনজনে পারবে না দেখে সেখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যায়। তখন এই জম্বি, স্কেলিটন ও ক্রিপাররা পুরো ভিলেজটাকে লুট করে নেয়। এটা দেখে মৌমাছি বের হয়ে তাদেরকে আক্রমণ করতে থাকে, কিন্তু কি করার, তারা সংখ্যায় ছিল অনেক। তখনই উইজার্ডটা তাদেরকে ইশারা দিয়ে সেইখান থেকে সব লুট নিয়ে চলে যেতে বলে। তখন তারা সেই সব লুট নিয়ে চলে যায়। তখনই সিন কাট হয়ে সকালবেলার সিন দেখানো হয়। সেই ভিলেজের মধ্যে হাহাকার পড়ে গিয়েছিল, পুরো ভিলেজ যেন শূন্যে ভুগছিল। সেখানে সবার মন অনেক খারাপ ছিল। এমন সময় ওই ভিলেজের মধ্যে আরো দুইটা হিউম্যানস স্টিভ ও অ্যালেক্স আসে। এসে দেখে পুরো গ্রামের মধ্যেই একটা কষ্টের ছায়া ঘুরছিল। তখন তারা এটা ভিলেজারদের কাছে জিজ্ঞেস করে যে কি হয়েছিল। তখন ভিলেজার সব খুলে বলে। এটা দেখে তো স্টিভ অনেক রেগে যায়। তখন পিছন থেকে অ্যালেক্স এসে বলে, আমাদেরকে রাগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে তাদের সাথে লড়াই করতে হবে। তখন স্টিভ কাজে লেগে পড়ে সবাইকে ট্রেন করার জন্য। সেইখানের মৌমাছিদেরকে শেখায় তারা যেন টিএনটি নিয়ে তাদের উপরে হামলা করে এবং যতগুলা লুট মেঝেতে পড়ে থাকবে সেইগুলাকে আবার উঠিয়ে যেন আবার হামলা করার জন্য রেডি হয়ে যায়। স্টিভ বাকি হিউম্যানসদেরকে নিয়ে অটোমেটিক একটা ওয়াল তৈরি করার চেষ্টা করছিল আর বাকি হিউম্যানসদেরকে কিছু লড়াইও শিখিয়ে দেয়। তাদের খাবারগুলোকে নিচে একটা গর্ত করে অনেক গভীরে সুরক্ষিত জায়গাতে রেখে দেয়। তখন এই স্টিভ অপেক্ষা করছিল, দেখছিল যে সেই ডেভিল উইচটা আজকেও আসে কিনা, কিন্তু দেখা যায় সেই ডেভিল উইচটা আজকেও এসেছে তাদের ভিলেজের মধ্যে হামলা করার জন্য। অনেকগুলা জম্বি ভিলেজের কাছাকাছি চলে আসলে স্টিভ এক একটা বাটন চালু করে দেয়, সেইটা দিয়ে দেখা যায় বড় একটা ওয়াল তাদের ভেতরের জায়গাতে আটকে রেখেছে এবং সেই ডেভিল উইচটাকে সেই ওয়ালের বাইরে রেখেছে। তারপর স্টিভের পিছন থেকে পুরো গ্রামের মৌমাছি, ভিলেজার ও বাকি হিউম্যানসরা এসে সেই জম্বি, ক্রিপার আর স্কেলেটনকে মারতে শুরু করে। এইখানে ভয়ানক একটা লড়াই হয় আর সেই ওয়ালটার বিপরীত সাইডে বাকি জম্বি ও স্কেলেটনদের উপরে উপর থেকে মৌমাছিরা লাভা ফেলতে থাকে। তারা সবাই মিলে অনেক বুদ্ধির সাথে তাদের সাথে লড়াই করছিল।
কিন্তু দেখা যায় সেই ডেভিল উইচটা একটা পোশন বের করে যেটা খাইয়ে দেয় একটা জম্বিকে। তখনই সেই জম্বিটা পরিবর্তন হয়ে যায় সুপার জম্বিতে, যেটা দেখে স্টিভ, অ্যালেক্স ও বাকি মেম্বাররা অনেক অবাক হয়ে যায়। সেই সুপার জম্বিটা সে ওয়ালটাকে এক লাথি মেরে ভেঙে ফেলে। এত বড় মনস্টার জম্বি দেখে তারা যে যার মতো পালাতে শুরু করে। তখন স্টিভ চলে যায় সোজা উইজার্ডটার সাথে ফাইট করার জন্য, কিন্তু স্টিভ সেই উইজার্ডটার সাথে পারে না, কারণ উইজার্ডটা এক ধরনের তরল পদার্থ মানে পোষণ খেয়ে সে নিজেকে অনেক পাওয়ারফুল করে ফেলে। তাদের লড়াইয়ের মধ্যে উইজার্ডটার মাথা থেকে টুপি পড়ে যায়, কিন্তু লড়াই চলতে থাকে। তখনই সেইখানে সেই জায়ান্ট জম্বিটা চলে আসে। সেই জায়ান্ট জম্বিটা ভিলেজের মধ্যে যায়, গিয়ে সব জিনিসপত্র লুট করে চলে যায়। স্টিভ সেই জায়ান্ট জম্বিটাকে আটকাতে গেলে সে শক্তিটা অনেক বেশি ছিল, স্টিভ কোনোভাবে ওর সাথে পারে না। তখন সব জম্বি স্কেলিটন ও সেই ডেভিল উইচটা লুট করে চলে যায় ওইখান থেকে। দ্বিতীয়বারের মতো আবারও ভিলেজের মধ্যে শোকের ছায়া পড়ে গিয়েছিল। তারা অনেক ভেঙে পড়েছিল তাদের খাবার ও জিনিসপত্র লুটে নেওয়ার কারণে। তাদের মধ্যে একটুও শক্তি ছিল না যে তারা আবার কাজ করবে। তখনই সেইখানের একটা ডগি সেই উইজার্ডটার মাথা থেকে পড়ে যাওয়া সেই টুপিটাকে দেখতে পায়। এইটা দেখে স্টিভ ও অ্যালেক্স একটা বুদ্ধি করে যে উইজার্ড তো এখানে এসে লড়াই করলে আমাদের ক্ষতি হবে, কিন্তু আমরা যদি উইজার্ডের বাড়ি যাই তখন কি হবে? তখন এই ডগিটার মাধ্যমে সবাই আবার প্রস্তুত হয়ে যায় সেই উইজার্ডটার বাড়ি যাওয়ার জন্য। এখন তারা নিজের বাড়ি নয়, সোজা শত্রুর বাড়িতে গিয়ে আক্রমণ করবে। অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে যায় তারা সেই ডেভিল উইজার্ডটার বাড়ি। তখন দেখানো হয় সেই উইজার্ডটা তার ঘরের মধ্যে পোশন বানাচ্ছিল। পিছনে জানালায় গিয়ে দেখতে পায় বাইরে স্টিভ দাঁড়িয়ে আছে। তারপর এটা দেখে সে একটু ভয় পেলেও তার সৈন্যদেরকে ইশারা দেয় স্টিভের উপরে আক্রমণ করার জন্য। কিন্তু স্টিভও কম চালাক নয়, পিছন থেকে তার বাহিনীকে ইশারা দেয় যে পিছন থেকে হামলা করার জন্য। তারপর একে একে সবাই আক্রমণ করতে থাকে এই জম্বি স্কেলিটন ও ক্রিপারের উপরে। এইখানে একটা ভয়ানক লড়াই হয়। তখন পাশের নদী থেকে সেই মনস্টার জম্বিটা উঠে আসে, কিন্তু এখন তারা আর ভয় পায় না। একটা মৌমাছি গিয়ে সেই জম্বিটার মুখে টিএনটি ব্লাস্ট করার পরই তারা যেন সাহস ফিরে পায়। তখন সবাই মিলে সেই জম্বিটার উপরে টিএনটি ও গোলাবারুদ ফেলতে থাকে। এর মধ্যে সেই জম্বিটা নকআউট হয়ে যায়। অন্যদিকে অ্যালেক্স ও স্টিভ চলে যায় সোজা সেই প্রাসাদের ভিতরে। সেই ডেভিল উইজার্ডটা ছিল একেবারে টপ ফ্লোরে। তখন তারা সেইখানের নিচতলার সব জম্বি ও স্কেলেটনকে মেরে আস্তে আস্তে সেই উইজার্ডটার কাছে যেতে ভয়ানক লড়াই চলতে থাকে প্রাসাদের ভিতরে। কিন্তু স্টিভ ও অ্যালেক্স অনেক প্রস্তুতির সাথে এসেছিল। তারপর উপরে গিয়ে সেই উইজার্ডটাকে দুজনে মিলে মারতে শুরু করে, কিন্তু উইজার্ডটা আগে থেকেই তার পোষণ নিয়ে রেডি ছিল তাদের সাথে ফাইট করার জন্য। তারা দুজন মিলেও যেন সেই ডেভিল উইজার্ডটার সাথে পারছিল না। ফাইটের মধ্যে সেই উইজার্ড অ্যালেক্সকে ঘুষি মেরে ধরে ফেলে দেয়। এটা দেখে স্টিভ অনেক রেগে যায়। তারপর উইজার্ডটার উপরে আক্রমণ করতে গেলে উইজার্ড কড়া একটা জবাব দেয়। তখন স্টিভকেও দেখা যায় উইজারের কাছে হার মানতে। এটা দেখে উইজার একটা পোষণ নিয়ে স্টিভকে মারতে গেলেই পিছন থেকে অ্যালেক্স এসে ডাইরেক্ট উইজারটার পেটের ভিতরে তার তলোয়ার ঢুকিয়ে দেয়। এই উইজারকে মারার পরে বাকি মবরা এমনিতেই মরে যায়। তখন অ্যালেক্স স্টিভের কাঁধে মাথা রেখে শুয়ে যায়। পরসিন কাট হয়ে দেখানো হয় ভিলেজের মধ্যে আবার সুখ ফিরে এসেছে, সবাই মিলেমিশে আবার কাজ করে তাদের খাদ্য ও আসবাবপত্র সবকিছু রেডি করে ফেলেছে। এরই মধ্যে শেষ হয় আমাদের আজকের গল্প। আর যদি আমার এক্সপ্লেন ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অ্যালাউ করে দিবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।